দালাল বাজার ফাতেমা বালিকা উচ্চবিদ্যালয় কর্তৃক আয়োজিত একটি মুক্তিযুদ্ধের পটভূমির প্রদর্শন করতে যাচ্ছে। শুরুতে একজন মা তার সন্তান আসবে এই হিসাবে বিভিন্ন দিকে সে দেখতেছে, তাকাইতেছে কখন তার সন্তান আসবে। এরপরে দেখলাম একজন ডাক্তার এখানে এসেছে চিকিৎসা করাতে, পাশে নিয়ে এসেছে দুজন মুক্তিযোদ্ধা, একজন যুদ্ধাহত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এসেছে চিকিৎসা করানোর জন্য। তিনজন, এখন আমরা তিনজন, একজন সামাজিক কর্মীকেও আমরা দেখতে পাচ্ছি। উনি ডাক্তার, উনি চিকিৎসা করাইতেছে একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধাকে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন দালাল বাজার ফাতেমা বালিকা উচ্চবিদ্যালয় কর্তৃক মুক্তিযুদ্ধের এই ডিসপ্লেটি। এবার একটি মা করুণ সুরে বিভিন্নভাবে আকুতি করতেছে, এদিকে মুক্তিযোদ্ধাদেরকে চিকিৎসা সহায়তা দিতেছে। এখন এবার আমরা দেখতেছি আরও কয়েকজন অসুস্থ অসুস্থ ওরা ওদেরকে নিয়ে এসেছে চিকিৎসা দেওয়ানোর জন্য। এখানে দেখা যাচ্ছে দুজন রুগিনী এখানে এসেছে, ডাক্তার তাদেরকে চিকিৎসা দিতেছে। দর্শক মণ্ডলী, আপনারা দেখেন এখানে দুজন রুগীকে চিকিৎসা দিতেছে ডাক্তার। এখানে আবার যুদ্ধাহত মুক্তিযোদ্ধাকেও চিকিৎসা করানো হচ্ছে। সত্যি বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে এ ধরনের অনেক ঘটনা ঘটেছে। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এখানে ছবিতে একজন সাধুকে দেখা যাচ্ছে। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একে অপরকে সহযোগিতা করতেছে। দর্শক মণ্ডলী, এখানে আরও একটি পরিবার এখানে এসেছে চিকিৎসা নেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, এই পরিবারটি চিকিৎসা নিতে এসেছে, আমরা দেখলাম। এখানে সবাই দেখেন।
এখানে চিকিৎসা করানোর জন্য সবাই আসতেছে এবং একজন মা উদ্বুদ্ধ জনতাকে এসব কাজে সহযোগিতা সহায়তা করার জন্য জনগণকে উদ্বুদ্ধ করতেছে। এখানে একজন যুদ্ধাহতকে ডাক্তার ট্রিটমেন্ট দিতেছে। ওখানে একটি একজন ভদ্রলোক, হিন্দু ভদ্রলোক, উনি চিকিৎসা সহায়তা করতেছে ডাক্তারকে নিয়ে। এখানে একজন বৃদ্ধ দম্পতি চিকিৎসা নেওয়ানোর জন্য আসছে। দর্শক মণ্ডলী, এবার এখানে দেখি নবদম্পতি, ওরা চিকিৎসার জন্য আসতেছে। এখানে এটা একটা হিন্দু ফ্যামিলি চিকিৎসার জন্য এসেছে। এখানে একজন যুদ্ধাহত ব্যক্তি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন দালাল বাজার ফাতেমা বালিকা উচ্চবিদ্যালয় কর্তৃক আয়োজিত একটি মুক্তিযুদ্ধের ডিসপ্লে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখেন কিভাবে যুদ্ধে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সবাইকে সহযোগিতা করে যাচ্ছে। বিশেষ করে যাদের খাওয়া দাওয়া, চিকিৎসা সেবা, এই সবগুলো ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যে যার মতো করে চিকিৎসা করতেছে। সত্যি সাম্প্রদায়িক সম্প্রীতি অত্যন্ত মনোমুগ্ধকর। দর্শক মণ্ডলী, এবার এরা এই যুদ্ধে বিজয়ের গান গেয়ে জনগণকে উদ্বুদ্ধ করতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, সবাই বিজয়ের গান গেয়ে, মুক্তিযুদ্ধের গান গেয়ে জনগণকে উদ্বুদ্ধ করতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত সুন্দর দৃশ্য। দালাল বাজার ফাতেমা বালিকা উচ্চবিদ্যালয় থেকে আমি কেশবচন্দ্র গোস্বামী আপনাদেরকে স্বাগত জানাই। দর্শক মণ্ডলী, এবার সবাই বিজয়ের গান গেয়ে জনগণকে মুক্তিযুদ্ধের অংশগ্রহণে যাদের অবদান, ওদেরকে ওদের মুক্তিযুদ্ধে যাদের অবদান তাদের গৌরব কথাগুলা প্রকাশ করে গান গেয়েছে। মুক্তিযুদ্ধের জনগণকে উদ্বুদ্ধ করার জন্য মুক্তিযুদ্ধের বিজয় সম্পর্কে জনগণকে উদ্বুদ্ধ করতেছে এবং বিজয় পতাকা উড়িয়ে দিয়েছে। অর্থাৎ আমরা বহিঃশত্রুর থেকে স্বাধীনতা লাভ করেছি। ধন্যবাদ আপনাদের।